গাইস আসসালামু আলাইকুম। যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, আর তাছাড়াও কিন্তু বর্তমানে আমরা যে সকল বাইকগুলো পারচেস করি নতুন মডেলের, প্রত্যেকটা কিন্তু এলইডি লাইটের এতটাই আলো কম যে আমাদের ঢাকা শহরে চলতে একটু কষ্ট হয়ে যায়, আর গ্রামের মানুষদের কথা তো বলা বাহুল্য। সো তাদের এই ধরনের ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমরা বেশ কিছু এলইডি লাইট নিয়ে চলে আসছি বা fog light নিয়ে চলে আসছি প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে। আর এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু প্যাসিফিক ব্র্যান্ড। ওকে, সো প্রথমেই দেখাচ্ছি আমি মডেল A7। এই প্রোডাক্টটা কিন্তু 40 ওয়াটের এবং এটা কিন্তু বাজারে অনেক নকল রয়েছে, বাট এখন অরিজিনালটা পারচেস করবেন কিভাবে? প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করার পূর্বে অবশ্যই আপনারা প্রোডাক্টের গায়ে এরকম স্পেসিফিক খোদাই করে লেখা থাকবে, দেখতে পারেন। আর প্রত্যেকটার উপরে কিন্তু একটা ইয়েলো ক্যাপ দেওয়া আছে, যখন বেশি কুয়াশা পড়বে আপনারা ইয়েলো ক্যাপ পরে চালাইতে পারবেন, আবার ক্যাপ খুলে ফেললে কিন্তু সাদা হয়ে যাবে, ঠিক আছে? সো এটা কিন্তু চারটা লাইট থাকতেছে এবং এই লাইটটার জোড়া পড়তেছে আপনার 2700 টাকা করে। ওকে, এটা জোড়া পড়ছে 2700 করে। আর একই ধরনের আরেকটা প্রোডাক্ট রয়েছে A71, এটা হলো আবার 60 ওয়াটের 6000 লুমেন। এটা লুমেন ছিল আপনার 4000, এটা লুমেন হলো 6000। যেটা আলো আরও বেশি প্রয়োজন তারা এইটা পারচেস করতে পারেন, ঠিক আছে? আর এইটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 3100 টাকা করে জোড়া, ঠিক আছে? আর এটাতেও কিন্তু খোদাই করা স্পেসিফিক লেখা থাকবে দর্শক বন্ধুরা। এখন দেখা যাচ্ছে একটু ইউনিক একটা প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর। দেখেন এই যে প্রোডাক্টটা। সো এইটার মডেলটা কিন্তু M21, এটার ওয়াট থাকছে মাত্র 20 ওয়াট এবং 6000 লুমেন থাকছে। তার মানে বুঝতে পারছেন আলো কিন্তু অনেক অনেক বেশি পাবেন। এখন সাদা লাইট, বাট কুয়াশার সময় তো ইউলো প্রয়োজন, এক্সট্রা ইউলো একটা ফিল্টার দেওয়া আছে, আপনি ইনস্টল করতে পারবেন খুব সহজে, নিজেই ঘরে বসে ইনস্টল করে নিতে পারবেন। সো এটা জোড়া পড়ছে কিন্তু 5500 করে, কিন্তু অবশ্যই bahar vlogs নাম বললে যে কোনো লাইটে স্পেশাল একটা সম্মান থাকবে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আমরা খুচরা প্রাইস বলতেছি, আপনারা কিন্তু চাইলে এগুলো পাইকারিও পারচেস করতে পারবেন। এখন দেখাবো সবচেয়ে জনপ্রিয় দুইটা প্রোডাক্ট হলো আপনার L4 and L6। L4টি হলো আপনার 40 ওয়াটের আর L6 হলো 60 ওয়াটের। এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে, প্যাসিফিক নিজস্ব পণ্য। দেখেন 4000 লুমেনের এবং 6000 লুমেনের, এগুলো কিন্তু প্যাসিফিক খোদাই করে এভাবে লেখা থাকবে, ঠিক আছে? তো অবশ্যই নকল থেকে সাবধান। আর এখন এমন একটা প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটা এর আগে কেউ আনে নাই, আর দেখবেন থ হয়ে যাবেন। এখন যেটা আসতেছে প্রজেকশন fog light. এই লাইটটার সুবিধা কি, আপনি চাইলে আলো জুম ইন আউট করতে পারবেন, মানে অনেক দূরেও যাবে কাছেও আসবে। আর দেখেন কত চমৎকার এই প্রোডাক্টটা, এটা কিন্তু প্যাসিফিকের একটা নিজস্ব প্রোডাক্ট। এই চমৎকার পণ্যটি জোড়া পাচ্ছেন অনলি 5000 টাকা করে। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার মোটরসাইকেল এবং প্রাইভেট কারে ব্যবহার করতে পারবেন। সো আপনার শখের যে কোনো গাড়িতে ব্যবহার করতে পারবেন, সিএনজি তাও পারবেন, মানে কথা কথা বললাম, মানে প্রত্যেকটা ভেহিকেলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, সো এই পণ্যগুলো আপনারা যারা চাচ্ছেন খুচরা পারচেস করবেন বা পাইকারি নেবেন, তারা সরাসরি চলে আসবেন মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদের গলি দেওয়ান প্লাজার নিচতলায় কি প্যাসিফিক এন্টারপ্রাইজ। আর যারা পাইকারি পারচেস করবেন দেখে শুনে আসবেন, আমাদের আরো অনেক পণ্য আছে, সব দেখতে নিতে চাচ্ছেন, তারা চলে আসবেন ফলপট্টির মসজিদগুলি মিরপুর 10 নাম্বার জিন্নাত ম্যানশনের লিফটের 5-এ। ওইখানে আমাদের হোলসেল অফিস, আর এটা আমাদের ডিসপ্লে সেন্টার, যেখানে আমরা আছি এটা ডিসপ্লে সেন্টার। সো দেরি কেন, পাইকারি আর খুচরা যাই নেন। আর খুচরা নেওয়ার সময় bahar vlogs নামটি বলতে ভুলবেন না, তাহলে পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট।